হ্যাপি বার্থডে বুড়িয়া।
বল বল।
হ্যাপি বার্থডে গুড়িয়া।
দিদিভাইকে বল, দিদিকে লজ্জা পাচ্ছি একেবারে বলতে।
হ্যালো বন্ধুরা, তো এই যে মাত্র আমরা এই যে বেরিয়ে পড়লাম, এখন যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। তো এইমাত্র আমি নিচে যাচ্ছি, আর মিঠি সরকার মিঠি সরকারের পাপা নিচে চলেও গেছে। এই যে চলে এসে এখানে পাপা মেয়ে দুজনে মিলে ব্যাগ বাঁধা শুরু করে দিয়েছে গাড়ির মধ্যে। ওর পাপা বাঁধতেছে আর ও হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে, আর আমি তালা তুলা মেরে তারপরে নিচের দিকে চলে আসলাম। তো এখনই বেরিয়ে যাব এইমাত্র শিলিগুড়িতে, চার ঘন্টা পরে থাকবো সেই মাথাভাঙা কুচবিহারের দিকে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে কি কি পারি দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
হ্যাপি বার্থডে বুড়িয়া।
বল বল।
হ্যাপি বার্থডে গুড়িয়া।
দিদিভাইকে বল, দিদিকে লজ্জা পাচ্ছি একেবারে বলতে।
তো বন্ধুরা এই যে এখন বেরিয়ে যাব। তো চলো, আমাদের গাড়িতে ব্যাগ বাঁধা হয়েও গেছে। তো বাড়িতে যেতে যেতেই যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠে পড়েছি আমরা। তো আর কি আর দেখাবো তোমাদেরকে। তো যাই হোক মিঠি, আমরা তো গাড়িতে উঠে পড়ছি। বাড়িতে যাওয়ার পর বাড়িতে যেতে যেতে আমাদের অবশ্য রাত্রি হয়ে যাবে, লাইনে করে ছয়টা ছটা সাতটা বেজে যেতে পারে। এখন বাজে দুইটা, তো দুইটা বাজে। তো তার মধ্যে আমরা হচ্ছে রাস্তায় এখানে সেখানে দাঁড়াবো, তারপরে রেস্ট করতে করতেই যাবো অবশ্য আমরা। তো সেই জন্য তারপরে চলে এসেছি একটা পেট্রোল পাম্পে, বাড়ির পাশাপাশি, সেরকম বেশি একটা দূরে নয়। তো পেট্রোল পাম্পে এসে মিঠি সরকারের পাপা একটু বেশি করে গাড়িতে তেল ভরিয়ে নেবে, তারপরে কারণ দূরে রাস্তা তো একটু বেশি করে তেল না ভরালে ট্যাঙ্কি ফুল না করলে তো হবে না। তো ট্যাঙ্কি ফুল করে গাড়িতে তারপরে বেরিয়ে পড়বো। তো চলো তারপরে যেতে যেতেই আবারও একটা জায়গায় দাঁড়াইছি এখানে। ও বাবা গেছে একটু ফোনপের দোকানে, তো একটু কাজ করতেছে ওখানে গিয়ে মোবাইল রিচার্জ করতেছে নাকি জানি না। তো আমাদেরকে এখানে মা বেটিকে দাঁড় করে রেখেছে, আর আমরা এখানে মা মেয়ে দাঁড় করে বা দাঁড়িয়ে আছি। আর ওর বাবা মোবাইল রিচার্জ করতে গেছে, দেখি কতক্ষণে আসে, ততক্ষণ আমরা দাঁড়িয়ে আছি। মা মেয়ে দুজনে, মিঠি সরকার বসে আছে গাড়িতে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এটাই। তারপরে চলে এসেছি অনেকটা দূর, মানে নাই করে দু ঘন্টা আড়াই ঘন্টা রাস্তা এসেছি। আসার পরে মিঠি সরকার আবার বায়না করতেছে, কোমর ব্যথা করতেছে, বসে থাকতে আর পারছে না। তারপর এখানে একটা দোকান দেখেছে, মানে এমনি আর কি দাঁড়িয়েছিলাম, ও আবার বায়না করতেছে এটা খাবো সেটা খাবো। তারপরে একটা এমন একটা দোকানের জায়গায় দাঁড়িয়েছি, তো ওইখানে কিছুই পাওয়া যাচ্ছে না। তারপরে মিঠি সরকারকে বলছে এই কেক নে সে কেক নে, মিঠি সরকার আর পছন্দ হচ্ছে না কোনো কেকেই। ও খুঁজতেছিল চকলেট, তার লাস্টে একটা বিস্কিট নিয়েছে, বাদাম বিস্কিট, এটাকে জলকা আর কি করবি। তো ওটাই নিল, নিয়ে টিয়ে একটু জলের বোতল নেওয়া হয়েছে, জলের বোতলে জল খাওয়াই টাওয়াই একটু হাঁটাহাঁটি করবো। অবশ্য আমারও কোমরটা লেগে গেছিলো, তো কোমর লেগে গেছে, অনেকক্ষণ ধরে বসে আছে, আর ভালো লাগতেছে না। তো মা বেটি দুজনেই মিলে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে টাড়িয়ে তারপরে একটু পরে আবার এখান থেকেই বেরিয়ে যাবো। আরও নাই করে বোধহয় দু ঘন্টা রাস্তা আছে, তো দু ঘন্টা রাস্তা তো জানি না কতক্ষণের বাড়িতে পৌঁছাবো।
তো এখনও মাথা ভাঙা পৌঁছাতে পারিনি, মাথা ভাঙা থেকে তো ওদি আবার নাই নাই করে এক ঘন্টা রাস্তা। বাপরে, আজকে হালুয়া টাইট হয়ে যাবে। তো চলো এখন আর সেরকম বেশি কথা না বলে বাড়ি যাওয়াই যাক। আর মিঠি সরকার ওখানে বসে আছে আবারও, আর ওর পাপা গেছে জলের বোতল নিতে। একটা জলের বোতল নেওয়া হয়ে গেছিলো, তো জলের বোতলটা রেখেছিলাম আমি আমার হাতে, তারপর অনেকক্ষণ পরে একটু রেখেছি, ও মা গাড়ির থেকে পড়ে গেছে। তোর পাপা আবারও গেছে জলের বোতলটা নিতে। ততক্ষণে মিঠি সরকার বিস্কিট খাচ্ছে, তো খাওয়া হয়ে গেলে জল লাগবে, তো সেই জন্য ওর পাপা আবার গেছে জলের বোতল নিতে।